আরবের ঘরখানি সাম্বারো সাহানি, বন্দে বন্দে দোরা গোসাইরি, কোন রঙে বান্ধিয়া সগর কাজী। মিশানা দুনিয়ায় 481 বোর্ডার, নকুর হজরত আলী মিশা দুনিয়ার মালিক। আরও 100 বছর হুরানো বাকি, আবার 67 বছর আছে বাকি।
আহা, সুন্দর তো। পরে
এটা সাহায্য দিবে, এটা আরো সাহায্য দিবে, সাহায্য নামক হল নাই।
হ্যাঁ কি করতাম? কোথায়?
এই মেসে তো আছে আছে সেখানে।
টাসে টাসে ছাড়ি দিব?
হ্যাঁ, সেখানে সেখানে টেলিভিশনে ভারত আবার মোটিলে কাপটার আবার দিবে
তো ছাড়ি দিলে কি হবে? শেখ হাসিনার কিসে?
সেখানে আবার 1200 কাপটার মোটি দিলে বাড়বে কাপটার আবার ছুরি দোকান সে দু মাথার দু ছুরি
শেখ হাসিনা কাপ্তাই অঞ্চল তো সব ফাঁকি গেছে, এগুলো রং করে নিলে ভালো হইতো না।
যাক পাইতে পাইতে যা কোন রঙ বান্ধিয়ে বুঝতে পার তোর রঙ লাগাইতে না, কালো রঙ লাগাই
কথা শুনে জানা তো কি এখন?
না, কালো রঙ লাগাম আমি সরম লাগে গান তাই সরম লাগে বিষয় দিয়ে কেন মনে বল এক সরম
আমরা কি সরম আর নেই ক্যামেরার সামনে আইতে? হ্যাঁ, সরমও লাগে কেন আপনার? আপনার এত সরম, এটা তার কোনো সময় দেখি না।
এ লজ্জাপতি
আমি তার কোনো সময় আপনার সরম দেখি না।
দেখি আমি চর্ম চোখ গুণ আর মাইয়ারা হিজু বার করেছিল কারণ দিয়েছে। আর বাবা নাম হতো ব্যাঙ্গ তোর বাবার নাম ব্যাঙ্গ রঘুরাম ব্যাঙ্গ আর কাউনি আর আর আন দিল ব্যাঙ্গ সীতারা দিন তো সীতারা দিন
ওহো, মাইয়াওয়ালা শরমের লাইনে বাইর করে দিছে বাড়ি থেকে। মাইয়াওয়ালা বলে এত শরমের লাই বাড়িতে বাইর করে দিছে, এটা কি ঠিক নেই?
আগের হরমুন যে কোনো বেশি কিনে
মাইয়াওয়ালা জিগাইতাম নেই।
তবু মন না আমার হলে না যে কোনো কাজ যায় তো না ভাই শর্মা আমরা চা খাওয়াচ্ছেন আমরা আচ্ছা না আপনি না খাওয়াচ্ছেন গরু চা না বেশি দিছে 10 টাকা খুঁজে ভাই কারণ আমার
মাথা উঠেন না, মাথা নিচে রাখছেন কেন? স্যার কথা তো বলছি, স্যার খান আপনি। ক্যামেরা অফ তো, আপনি মাথা তুলেন, ক্যামেরা অফ তো। আপনি ক্যামেরারে ভয় পান নাকি না শরম লাগে, কোনটা? চুলতে সবগুলো ফাঁকি গেছে, উড়ে দিতে না দিয়ে একটা
না না মা গো এটা উঠে আর এক বছর হয় গেছে মোবাইল।
চুল উঠাইলে হায়াত কমে যা, কি কন? এটা তো আমি জানতাম না,
যত চুল বেশি তত হায়াত বেশি আমার মামা বলি যে হায়াত বেশি, যে হায়াত বেশি।
তাই নাকি? যত চুল বেশি তত হয়াত বেশি, না হায়াত? হায়াত বেশি। হ্যাঁ, মানে যে সকালে কি খাইছেন?
আজ সকালে গেছি আলুর চপ, গোলগুলা, আলু ভাজি, মুড়ি, তারপর গুলো গেছে বাকি ছোটোবেলায় মেলে দিয়েছে 10 টাকা।
তো তুমি অনেক খানা খাইছেন, কিন্তু চা তো রয়ে গেছে।
হ্যাঁ, চাও খাওয়াইছি আমাকে দুলার হতে পারে ঠিকই রঙটা কম খাই বেশি খাই চোখে তাহার হইতে।
চাও খাইছেন? সিগারেট? সিগারেট কম খান, বিড়ি বেশি খান কেন?
হ্যাঁ, তো চোখে তাহার হইতে যাই তুলে দেন না।
সিগারেট খেলে কি চোখে কম কম দেখেন কেন?
সিগারেট খেলে আমাকে একটা মাথা খাওয়ার মধ্যে ওটা সিগারেট 100 দিন 150 প্রথম পাবো তো আজ আর এক করবো 100-150 দিন হাজার টাকা এই বাজারে আগে বিয়া তো হাঁটতে হাঁটিস না তো আর ইয়ং সব কবিতা গুণা আছে।
একটা সিগারেট 100-150 কে বেশি? 100 টাকা। তাহলে হয়তো আমরা টাকা ঢুকে বেশি আর কি, এই জন্য চাই।
হ্যাঁ, টাকাটুকু আমরা সাহায্য করেন হয়ে যায়।
সিগারেট খেলে একটু ওই মাথার সমস্যা করে, হ্যাঁ বিড়ি খেলে একটু চোখে দেয়, সিগারেট খেলে চোখে দেয় না।
বিয়ে খেলে একটু চোখে দেয়, রাত্রে আটটা হয় না, চোখে দেয় না।
সিগারেট যদি খায় তাহলে মানে হেমিয়া রাইতে হাঁটতে পারে না, কিন্তু বিড়ি যদি খায় তাহলে হেমিয়া চোখও দেয়, হাঁটতেও পারে।
রাত্রে হল টোল দেখলে তার সমস্যা না আন্ধারে।
হ্যাঁ হেল দেখছেন, কথা কিন্তু ঠিক। তবে বিষয়টা হচ্ছে যে কি, যতগুলা চুল তত বছর হায়াত, এটা হেমিয়ার কথা।
আর মা বাবা বলে গেছে হাতক তো ফাইন
ও হেমিয়ার মা বাবা কই গেছে, এটা চুল উঠাইতে দেয় না কে, আর চুল ধরে
ফাইন তো ফাইন হয়তো কোথাও আমার রক্ত বারো বারো বাজে পাকিস্তানের হাজার হাজার কোথাও বাংলাদেশ আর বেশি নিয়ে
শুনছেন নি হেমিয়ার কথা? যাই হোক, ভালো হয়েছে।
যেন যেন অনলাইন ছাড়েন সরম লাগে আমরা কথা
অন হ্যাঁ তো না শরম লাগে ক্যামেরার সামনে আইতে, বুঝছেন?
না, আমরা কথা বলি না, আবার ভালো হয়েছে, হ্যাঁ আবার ভালো হয়েছে, আবার
আমরা যে বাইরে লইবেন এটা জানেননি, আমরা যে বাইরে লইবেন এটা জানেননি।
হানছে মারি
স্যার জাতির উদ্দেশ্যে কয়েছি কন না।
না না একটা সময়
হ্যাঁ অন চা খাইবেন নি এক কাপ
না না আমরা কেন আমরা গরু 8 10।
গুলগুলি? না আমারই তো খাবো না, আমি নাস্তা করে আসছি বাসা থেকে, আমি কিছু খাবো না।
আরে আপনার নাস্তা করে মা বাবার কিছু নিতে নেই, দুটো 5 টাকা
মা বাবার জন্য কিছু নিবে বলতে এতে যা দরকার তা তো বাসায় আছে।
ওষুধ তো ব্যথা হয় না, মানে ওষুধ তো ব্যথা হয় না, কার হাট বাজে হেঁটে না মেশিন রক্তচাপ করতে না।
হ্যাঁ ও আজকে কি খাবেন? আজকে দুপুরে ভাত খান কোথায়?
আজকে দুবারও ভাত খামু, কলেজ যাই, যে তারা আছে তারা ডাল বসতে আছে হ্যাঁ খাওয়া।
কলির ড্যাড আর তারা আল্লাহর রাস্তে।
আর মানুষ না, মানুষ মরলে আর খবর দেবে হ্যাঁ তারা সমাধি ব্যবহার করে, হ্যাঁ সেগুলো ব্যবহার সেগুলো সমাধি সেগুলো
তো আজকে কি দাওয়াত আছে কোথাও? মূল্য আপনারা খবর কয় কেন? তো সোজা হন না, আপনি এরকম করলে কি আমি কথা বলি এর আপনার সাথে? আপনি যদি নিচের দিকে আমগো দেশে নি, আমগো দেশে মানুষ, হ্যাঁ
আমাদের দেশে মানুষ মরছে। হ্যাঁ আজ যা খবর বাদ তো মানুষ গায়ে হেলা
আজকে তো কেউ মরছে শুনি না, তবে খবর লই চাইতে হবে, যেহেতু আপনারা মানুষ মূল্যে খবর দেন দরকার।
হ্যাঁ তা আপনার দরকার যাই কত নিব গা হ্যাঁ তাতে কি নাই আপনাকে।
ওই যে ওই এত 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 কিন্তু এই মেয়ে এদিকে আয়, এতরে কিন্তু দাওয়াত দেবা বেশি। এদিকে এখান দিয়ে, এখান দিয়ে আসো, এখান দিয়ে। এত কিন্তু আবার কেউ যদি মারা যায় তাহলে এত এখান দিয়ে বয়, এখান দিয়ে বসো।
হ্যাঁ এটা নগদ বার করে তার বাজি গেছে আমাকে দুলার দেখতে পাই হাঁটি আমাদের পুরো বার করে পুরো।
কেউ কেউ যদি মারা যায় তাহলে কিন্তু ইতারেও দাওয়াত দেয়।
হ্যাঁ হ্যাঁ তার কি ইচ্ছা বার দেন এত কি আর কাজ দরবেশ
এতের কাছেও খবর চলি, আপনি এটা জানেননি। এত কালির দরবেশ না, ও যারা কালির দরবেশ এদেরকে দাওয়াত দেয়।
না, এটা তো কাজের দরবেশ, কাজের দরবেশ,
ও আচ্ছা আচ্ছা, কি তুই কোন দরবেশের আওতাধীন? এখন তো কালির দরবেশের।
কাজের দরবেশ, কাজের দরবেশ।
ও কাদির, তাহলে তো আপনি না কাদির দরবেশ, আপনার নাম কাদির না?
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ আর ছেলে মেয়ে 11টা, 4টা মেয়ে একটা সন্তান মোহন করতে।
হ্যাঁ আপনার ছেলে মেয়ে কয়টা? একদিন যে একটা মেয়ের লগে একটা পিচ্চির এনেছিলেন আমার কাছে ইঞ্জেকশন দেওয়ার জন্য।
ও হেটা আর নাতি 11 বছর 15 বছর বিয়ে হয়েছে, আর কথা বলি মরবে। সঙ্গে।